আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের অনেক ফ্রেন্ড আমাদেরকে বা আমরা আমাদের অনেক ফ্রেন্ডকে বলি you are a liar, অর্থাৎ তুমি একটা মিথ্যাবাদী। আসলে আমরা অনেক মুভিতেও এরকম একটা সেন্টেন্সটা শুনি, you are a liar, অর্থাৎ যে মিথ্যা বলে সেই হচ্ছে মিথ্যাবাদী। You are a liar, that's mean যে লাই বলে সেই হচ্ছে লায়ার, অর্থাৎ লাই অর্থ হচ্ছে মিথ্যা। তো লাই অর্থগুলো আমরা একটু একটু শেখার ট্রাই করি, চলেন। লাই অর্থ মিথ্যা, অর্থাৎ আমরা যে বললাম you are a liar, এখানে যে লাই বলে সেই হচ্ছে মিথ্যাবাদী, অর্থাৎ যে মিথ্যা বলে। লাই অর্থ মিথ্যা, লাই অর্থ শয়ন করা বা শুয়া। এগেইন লাই অর্থ নির্ভর করা, কারোর উপর নির্ভর করা। লাই অর্থ ঠেস দেওয়া, লাই অর্থ সমর্থনীয়, সমর্থন করার মতো, এইরকম আর কি। লাই অর্থ অবস্থিত, লাই অর্থ অন্তর্ভুক্ত থাকা, আর লাই অর্থ গতিপথ, অ্যান্ড লাস্ট লাই অর্থ কারসাজি। সো কেমন লাগলো লাইয়ের কারসাজিটা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।